শুনে তো এটা আমাদের দেশে খুব একটা কমন চিত্র। আপনি এত প্রার্থী হয়েছে, আপনি বাংলাদেশের যে কোনো সচিবালয়ে যারা আছেন, যে সমস্ত আমলা আছেন, সচিব পর্যায়ে আমলা আছেন, খোঁজ নেন না, হিসাব নেন না, প্রত্যেকে দেখবেন জমিদার মেয়েকে বিয়ে করছে, প্রত্যেকেই, সবার স্ত্রী সম্পদ বেশি তার চেয়ে। বাংলাদেশে যত ওসি আছে খবর নেন না, সবার স্ত্রীর সম্পদ তার চেয়ে বেশি।
হুম হুম
এটাতে এখানে অবাক হওয়ার কিছু নেই, এটা দেখে দেখে আমরা অভ্যস্ত হয়ে গেছি, কার নাই। কিন্তু এখন এটা স্ত্রীর সম্পদ বেশি হতেই পারে, বাবার চেয়ে সন্তানের সম্পদ বেশি হতে পারে। এই যে আমাদের ইয়ে, এই খুব কেঁদে কেঁদে বলেছিল যে নাকি মানে হাসি কথা বললো কান্না কান্না লাগে, এই হ্যাঁ মাসুদ, আমার
হান্নান, হান্নান মাসুদ,
হান্নান মাসুদ, হান্নান মাসুদ।
আমার নামের নাম মাসুদ সাহেব, হান্নান মাসুদ, ওর বাবা ইলেকশন করতেছে, ওর বাপের চেয়ে ওর সম্পদ বেশি।
হান্নান মাসুদ, হ্যাঁ।
তো ও তো কয়েকদিন আগে চাকরির জন্য আন্দোলন করছিল রে ভাই,
এবং তার বাড়ি সবচেয়ে ভাঙা খারাপ বাড়ি।
তা সে তো কয়েকদিন আগে চাকরির জন্য আন্দোলন করছে, চাকরি করার জায়গা নেই। এবং তাদের সময় খাওয়ার টাওয়ার ছবি তো আমরা দেখছি, তাদের খাওয়ার ছবি দেখছি, কি দিয়ে খাচ্ছে, কি পোশাক পরছে, এগুলো তো আমরা দেখেছি।
হুম হুম
সে লোকের সম্পদ হয়ে যাচ্ছে তো।
কিন্তু দুই বছর পরে দেখা গেল না, কিন্তু দুই বছর পরে দেখা গেল আমাদেরকে কনফিউজ করে নাকি না?
না না, পুকুরটা কার? ওর না ওর বাপের? ওর বাপের তো, তোর ওর বাপের সম্পদ হচ্ছে কম হয় কেমন করে?
হুম, তাইলে সেক্ষেত্রে স্বচ্ছ স্বচ্ছতা নিয়ে তো তাহলে নিশ্চয় প্রশ্ন ওঠে।
সে ব্যাখ্যা করুক। পুকুর তোর বাপের, ও তো বাড়ি করে না রে ভাই, তাহলে ওর বাপের সম্পদ হচ্ছে কম হয় কিভাবে? ভাই এরা সব চোর, সহজ সরল বাংলায় সব চোর। এই চোরগুলি গেছে এখন মন্ত্রী মিনিস্টার হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য। ভাই আমাদের দুর্ভাগ্য হলো এটাই, আমরা ভোট দিয়ে বড় চোর ছোট চোরের মধ্যে দিয়ে একটা নির্বাচিত করি। আমি আমি অদ্দূর যাব না, আপনি আমাকে বলেন যে ইয়ের এই কি বলে জামাতের আমিরের ইনকাম কত? জামাতের আমির হলো গিয়ে তার পেশা চিকিৎসক, পেশা চিকিৎসক, উনিও চিকিৎসক, ওনার নামেও ডাক্তার আছে, উনিও ডাক্তারি পাশ করছে ঢাকা মেডিকেল কলেজ থেকে।
হুম
ওনার পেশা কি? উনি তো ডাক্তারি পাশ করলে পেশা চিকিৎসক হয়ে গেল। ওনার চেম্বার কোথায়? উনি কোথায় প্র্যাকটিস করেন? উনি তো যদি নন প্র্যাকটিসিং ই হন, ডক্টর হন, তাহলে তার পেশা চিকিৎসক হয় কেমন করে? তার পেশা অন্য কিছু, তো পেশা তার ইনকাম কত দেখাচ্ছে দেখেন তো, তার ইনকাম কত?
হুম হুম
তার ইনকাম তো তিন লাখ টাকা, কত টাকা দেখলাম, তিন লাখ ষাট হাজার টাকা তার বাৎসরিক ইনকাম।
হ্যাঁ, এরকমই দেখেছি।
তার মানে প্রতি মাসে পঁচিশ হাজার টাকা।
হুম, এবং কিছু দান থেকেও আসে, কিছু মানে ব্যক্তিগত ফান্ড থেকেও আসে, এরকম দেখা।
ভাই ভাই এটা তো মান্থলি ইনকাম। ভাই আমি একটা বেকার লোক, আমি গত চার বছর ধরে চাকরি করি না, চার না তিন বছর ধরে চাকরি করি না, আমি ইউটিউবে কি করি, আমার তো প্রদর্শিত, আমি তো ইনকাম ট্যাক্স দেই, ইউটিউবে যে ইনকাম করি সেই টাকার অঙ্ক তো ওনার কয়েকশো, মানে ওনার প্রায় দশ গুণ।
হুম,
এটা কেমন হলো ভাই, বুঝান তো আপনি আমারে। উনি যে গাড়িতে উঠেন।
একটু
একটা জিনিস একটু বলা ভালো, <clears throat> মানে আমরা এখন ওনাদের প্রতি অনেক বেশি সার্ভেলেন্স করছি, কারণ ওনারা জনপ্রতিনিধি হতে চাচ্ছেন। কিন্তু বাংলাদেশে ইনকাম ট্যাক্সের স্টোরিটা কি আসলে?
জেনারেলি আপনি আপনার আশপাশে খুব বেশি মানুষ খুঁজে পাবেন যিনি তার আসলে আয় পুরোটা প্রদর্শন করেন, ভালো মানুষ, বৈধ উপার্জন করেন। ধরুন আমি খুব প্রচুর উপার্জন করেন এরকম, আমি আমি যেহেতু প্র্যাকটিসিং নন প্র্যাকটিসিং, ডাক্তাররা প্রচুর টাকা উপার্জন করেন বৈধভাবে, লয়াররা করেন, কজন তার ইনকাম ট্যাক্সের এই জিনিসগুলো খুব ক্লিয়ারলি প্রদর্শন করেন? সমস্যাটা কিন্তু অনেক গভীরে, সমস্যাটা অনেক গভীরে। হ্যাঁ, এনাদের সমালোচনা আমরা করছি এবং বেশি করছি, এটাও যৌক্তিক, কারণ উনি জনপ্রতিনিধি হতে যাচ্ছেন।
হুম
সেজন্য একজন সাধারণ প্রাইভেট সিটিজেন, ওটা তো ওনারটা তো প্রদর্শন করার জন্য, পাবলিক করার জন্য শর্ত নাই, এখানে শর্ত আছে, কারণ আপনি একটা জনপ্রতিনিধি হতে যাচ্ছেন, আপনি আমাদের দেশের একজন আইন প্রণেতা হতে যাচ্ছেন, সুতরাং আপনার এটা লাগবে। আমরা সমালোচনা করছি, প্রবলেমটা কিন্তু ওই জায়গায়। দ্বিতীয় যে কথাটা একটু বলি, আমি এবার একটু মাসুদ ভাইয়ের সাথে আমি একমত, এই জিনিসগুলো আসলেই ফেসবুকে ফান দেখছি এরকম, আগে স্ট্যাটিস্টিক্স নিয়ে বলতো না যে মিথ্যা তিন রকম, lie, blatant lie and statistics, এখন লোকজন বলছে লাই, ব্লেটেন্ট লাই আর হচ্ছে নির্বাচনী যে হলফনামা, এটা এরকম ব্যাপার হয়ে গেছে।
হুম হুম
এটা মানুষ বিশ্বাস করছে না, রিলাই করছে না। আরেকটা অদ্ভুত নিয়ম আছে, আপনি আদিতে যত টাকায় কিনেছিলেন মূল্য সেটা অনুযায়ী দেখাতে হয়। আপনি অনেক আগে একটা বাড়ি কিনেছেন কয়েক লাখ টাকা, সেটা তখন কয়েক কোটি টাকা হলো না, কয়েক লাখ টাকা হিসাবে দেখানো হয়। এসব নানান জটিলতা আছে। তবে একটা আশার দিক বলি আমি, এভাবেই আসলে গণতন্ত্র এগিয়ে যায়। একসময় তো এই জিনিসটা ছিল না যে আমরা আজকে হাসাহাসি করতে পারছি। কেন পারছি? কারণ এটা নিয়ম হয়েছে, এটা এক এগারো সরকারের সময় এই নিয়মটা হয়েছে। ফ্লস ছিল, আমি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য ছিলাম, সেখানে আমরা এই ফর্মটাকেও পাল্টে দিতে বলেছি, কারণ আপনার নিশ্চয়ই মনে আছে গত আমি দাবি নির্বাচনের আগে ভূমি প্রতিমন্ত্রীর যে অসংখ্য ফ্ল্যাট আছে এটা ছিল না, উনি ওখানে বিদেশে সম্পত্তি বলে আলাদা কোনো কিছু ছিল না। এবার কিন্তু এগুলো আলাদা করে আপনাকে দেখাতে হবে।
হুম
এখন এটা হলো আমরা হাসাহাসি করছি, কিন্তু যেটা জরুরি সামনে আমরা এই চাপটা এবারও রাখবো, ভবিষ্যতেও রাখবো। নির্বাচনের আগে সব যাচাই বাছাই সম্ভব হয় না, নির্বাচনের পরে র্যান্ডমলি সবগুলো তো বটেই, কিন্তু আগেই র্যান্ডমলি কিছু যাচাই বাছাই করা, এবং কয়েকটা যদি আপনি ধরতে পারেন যে এখানে অপ্রদর্শিত কিছু আছে, তাহলে এই জিনিসগুলো নিয়ে যদি আপনি ব্যবস্থা নেন এটা কাজ করবে।
হুম সেটা কি হয় আসলে? সে নির্বাচন পরবর্তী সময় হয়?
কোনোদিন কোনোদিনই হয়নি, কিন্তু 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 এই সংশোধনী এবার আনা হয়েছে।
কোনোদিনই হয়নি। হুম
আপনার ভবিষ্যতে যে কোনো সময় যদি এটা ধরা পড়ে তাহলে আপনার সদস্যপদ বাতিল হতে পারে।
আচ্ছা।
সেই কারণে আমি মনে করি, ওই যে বললাম আমরা এক ধাপ এক ধাপ করে আগাবো। আসলে এতদিন আমাদের কি সমস্যা ছিল, আমি প্রায় এই জন্য বলি যেটা একটা নির্বাচনই হয় না, আমরা চেয়েছি ফর গড সেক একটা অংশগ্রহণমূলক গ্রহণযোগ্য নির্বাচন হোক। এই যে আমরা এই আলোচনা কি গতবার করার এত সুযোগ ছিল?
হুম হুম না,
চব্বিশের আগে আপনি করেছেন? করেন নাই। শুধুমাত্র ওই যে সাইফুজ্জামান চৌধুরী ওনার এত ফ্ল্যাট ধরা পড়ার পর কথা হলো একটু, এর আগে কি আমরা হলফনামা ধরে ধরে এত কথা বলেছি? ওটা নির্বাচনই না।
এখন যেহেতু নির্বাচনটা ঠিক হচ্ছে, এবার আমরা যতটুকু বলছি, নির্বাচনের পরে যদি এটা নিয়ে ধরপাকড় না হয়, শোরগোল হবে।
হুম হুম
পরের নির্বাচনে দেখবেন আমরা আরেকটু এগিয়ে যাব, সবাই আরেকটু সতর্ক হবে এবং তারপরের নির্বাচনে হয়তো আবার যাচাই বাছাই বাড়বে। এইভাবে এভাবে আগাবো। সো হতাশার দিক তো আছেই, কিন্তু আমরা এই জিনিসগুলো করতে শুরু করেছি।
আপনি আপনি ডাক্তার জাহিদুর রহমান, আপনি যে আশার জায়গাটা ধরে এগোতে চাচ্ছেন,
এইগুলো হয় কি, যিনি ফর্মটা পূরণ করেন, মানে শফিক সাহেব নিজে ফর্মটা পূরণ করছেন এটা আমি বিশ্বাস করি না।
হুম
ওনার কিছু লোকজন থাকেন, তারা বলে এটা অনেকটা ইনকাম ট্যাক্স ফাইলের মতো।
হুম
ইনকাম ট্যাক্স ফাইল নিজে নিজে করে এরকম খুব কমই আছে বাংলাদেশে। এটা করে কি ইনকাম ট্যাক্স লয়ার আছে একজন, আজব আজব সব বিষয় বসায় দেয়, যে নাকি উনি জানেনও না, বসাই দিচ্ছে। তো এখন এটা দেখায়, ওটা দেখায়, ওটা কিনছে, ওটা কিনছে, কিনা কিনা কেমনে কেমনে করে জানি আপনাকে একটা জিরো সাইজ দেখাই দিবে। তো এখন এটা করে, তো এটা করে, তো এখন ওরা এটা করে, যে কারণে আপনি দেখবেন ইনকাম ট্যাক্স ফাইল নাকি আপনি জিজ্ঞাসা করেন, দেখবেন যে একজন জর্দা ব্যবসায়ী সে ব্যক্তি পর্যায়ে সর্বোচ্চ ইনকাম ট্যাক্স দেয়।
হুম,
দেয় তো আমরা এটা নিয়ে কিন্তু অনেক হাসাহাসি করি, খুশি হয়, আরে তাই নাকি তাই নাকি।
হুম
কিন্তু এটা দেখে কিন্তু ওই যে যারা বড় বড় ব্যবসায়ী এরা কিন্তু লজ্জাও পায় না।
লজ্জা পায় না কাউস মিয়া।
ওদের তো লজ্জা পাওয়া উচিত ছিল যে ওই জর্দা ব্যবসায়ী কিভাবে আমার চেয়ে বেশি ইনকাম ট্যাক্স দেয়। ওরা লজ্জা পায়, ওরা খুশি হয় যে হ্যাঁ মেবি I am smart, যেটা নাকি ট্রাম্প বলছিল, কিন্তু যে সে ট্রাম্প কিন্তু ইনকাম ট্যাক্স দেয় না,
হুম
মানে এক দুশো ডলার দেয় দেয় না। তাকে জিজ্ঞাসা করছিল, ওকে আমি স্মার্ট এই জন্য আমি দিই না, তুমি পারলে আমার ধরো না, আমাকে তুমি পারলে ধরো, আমি চুরি করছি, পারলে তুমি আমাকে আটকাও, আটকাতে পারে নাই, তাকে তো আটকাতে পারে নাই।
মানে মানে স্মার্ট হলে আমি দিতে দেব দেব না। ওকে
তো হিসাবটা ওইভাবে হয় আর কি।
হুম হুম
এখন আমি মাঝে মাঝে তো বলি যে দুর্নীতি ধরার সবচেয়ে সহজ উপায় হলো কে কত টাকা ইনকাম ট্যাক্স দেয় এটা আপনারা প্রকাশ করে দেন মানুষের কাছে, মানুষ জানুক। তখন আবার বলে কি না, এই ট্যাক্সের ফাইলটা নাকি মানুষের ব্যক্তিগত গোপনীয়তার ফাইল, যদি সেটাই হয় তাহলে হলফনামা আবার ট্যাক্সের ফাইল জমা দেয় কেমন করে? ওখানে গোপনীয়তা নষ্ট হচ্ছে না?
ওই ওই কারণে ওই যে ওনারা যেহেতু জনপ্রতিনিধি
হুম
তো এখন কোশ্চেনটা হলো জানেন, এইগুলো এই যে ওপেন করে দেওয়া হচ্ছে এটা ভালো, এটা ভালো মানে কি জানেন, এখন কিন্তু শফিক সাহেব বলেন, তারেক রহমান সাহেব বলেন, তারেক রহমান সাহেবের বছর ইনকাম হলো ছয় লাখ টাকা দেখাচ্ছি,
হবেন,
হুম
ওরা বাৎসরিক ইনকাম ছয় লাখ টাকা, যেটা হলো রে ভাই।
পঁচিশ ছাব্বিশ।
তো এখন এটা যদি হয় তাহলে কি হচ্ছে, ওনারা কিন্তু লজ্জা পাবে, একটু ভাববে এই যে এই যে আমি যাচ্ছি এর মধ্যে কেউ না কেউ তো জানে যে আমার বাৎসরিক ইনকাম দেখাইছে তিন লাখ টাকা, সে আমার সম্বন্ধে কি মনে করতেছে।
হুম
এই দুজন লোক তো অন্তত আনতে বলতেছে আজকে, দুজন লোক দেখলে আমি ভাববো কিভাবে তার ছয় লাখ টাকা ইনকাম হয়, কিভাবে তার তিন লাখ টাকা ইনকাম হয়, মানে এটা কেমনে হলো।
হুম আমি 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 চলে যাই। অবশ্যই এটা এটা কেমনে হলো একটা প্রশ্ন মাসুদ কামাল ভাইয়ের, এবং আমারও সেই প্রশ্ন আসলে কেমন করে হয়, কারণ হলফনামাতে যেটা দেয়া হয় তার থেকে আমরা দশ গুণ একশো গুণ বেশি তাদের লাইফস্টাইল মেনটেন করে চলার বিষয়গুলো দেখি। ডাক্তার জাহিদুর রহমান, আপনি বলতে চাচ্ছিলেন যে আসলে অনেক সময় নিয়ে সংস্কার করেছি কিন্তু ধাপে ধাপে, হ্যাঁ কিভাবে হবে?
আমি বলছিলাম এটা, এবং এটা কেন হবে এটা আমি সেটা বলছি। তার আগে একটা কথা একটু বলি, ইভেন আওয়ামী লীগের সময় আপনি মনে করে দেখুন, যারা পরপর নির্বাচন করেছে, যিনি চোদ্দতে করেছেন, যিনি আঠারোতে করেছেন, আওয়ামী লীগেরই লোকজনের কতগুণ সম্পদ বেড়েছে রিপোর্ট কিন্তু পত্রিকায় এসছে।
হুম হুম
এটাও প্রশ্নের মুখে পড়েছে। এটা কিন্তু তারা প্রদর্শন করেছেন যতটুকু। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে মাছ ব্যবসা সবার, মাছের খামারে কিন্তু ইনকাম ট্যাক্স ছিল না, তাই সবাই মাছের খামার দেখিয়ে টাকা সাদা করেছেন।
হুম হুম কৃষিটাও কি সেরকম?
কৃষি না, মাছ মাছ মৎস্য চাষ
আচ্ছা আচ্ছা, ওকে,
কিভাবে কাজ করবে বা সেটা বলছি।
হুম,
শর্ত হচ্ছে একটার পর একটা গ্রহণযোগ্য নির্বাচন হতে হবে।
ওকে, এই এই জায়গাটাতে একটু থামাই দিই।
সম্ভব হতো না, কারণ হলো এই যে আমরা শোরগোল করি তাতে শেখ হাসিনার কি আসে যায়?
হুম
নির্বাচন হয় হয় না, আপনি আমি ভোট দেবো না, আপনি আমার ভোট উনি পেয়ে গেছেন, উনি রাতে সিল মারেন বা অন্য যাই করেন, তাই তো?
হুম
যদি নির্বাচনটা রেগুলারলি হয়ে থাকে, এই যে কথাগুলো বলছি, গণতান্ত্রিক সরকার কিন্তু কথা বলা বন্ধ করতে পারবে না। যদি কথা হতে থাকে, চলতে থাকে, হাসাহাসি হতে থাকে, আপনি নিশ্চিত থাকুন এগুলো পরের ধাপে, পরের বার, পরের বারে সব শুধরে যাবে তা বলছি না, পরের বার এটা আরো বেটার অপশন হিসেবে আসবে, বেটার অবস্থায় আসবে, তারপরের বার আরো বেটার। এবং নির্বাচন কমিশনের উপরে চাপ তৈরি হবে যে এই যে হাস্যকর হলফনামা দিচ্ছে, তুমি কি করছো?
হুম
সাংবাদিকরা গিয়ে জিজ্ঞেস করবে আপনারা এটার ব্যাপারে কি করেছেন বলেন।
হুম
এই করতে করতেই আসলে দেখা যাবে এগুলো ধাপে ধাপে অগ্রগতি হবে। তবে শর্ত একটার পর একটা একসেপ্টেবল নির্বাচন হতে হবে।
মানে জবাবদিহিতার জায়গাটা
হুম
একদম।
তৈরি করতে হবে। আমি একটু চলে যাই মাসুদ কামাল ভাই আপনার কাছে। এই নির্বাচন আসলে পরে নির্বাচনের পরিবেশ বা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে নানা রকমের কথা শুরু হয় এবং এর মধ্যেই আমরা দেখছি যে নির্বাচনের পরিবেশ নিয়ে অনেকেই শঙ্কা প্রকাশ করছে এবং নির্বাচনের পক্ষপাতিত্বের এক এক ধরনের অভিযোগও উঠেছে বিভিন্ন দলের পক্ষ থেকে। আজকে যেমন হাসনাত আব্দুল্লাহ বলেছে যে প্রশাসন মনে হয় বিএনপির দিকে একটু ঝুঁকে আছে, বিএনপি কিছুদিন আগে বলেছিল এনসিপির দিকে প্রশাসন ঝুঁকে আছে। মানে সবকিছু মিলিয়ে আসলে নিরাপত্তা বা লেভেল প্লেইং ফিল্ড এই বিষয়গুলো তো বেশ গুরুত্বপূর্ণ বিষয়। মাসুদ কামাল।
দেখেন, এই যে অভিযোগ না, অভিযোগগুলো কিন্তু অসত্য না, এই অভিযোগগুলিকে আপনি উড়িয়ে দিতে পারবেন না। হাসনাত আব্দুল্লাহ আজকে যে অভিযোগ এটা ঠিক, কয়েকদিন আগে যে বিএনপির অভিযোগ ছিল ওইটাও ঠিক, আবার অনেকে বলছে যে এই প্রশাসন তো জামাতের প্রশাসন, ওইটাও ঠিক, সবগুলি ঠিক।
হুম
ঠিক এই কারণে যে এই প্রশাসন তো কনফিউজ প্রশাসন। আপনি এখন যখন আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ আমলে কিন্তু যখন একটা লোক ধরুন প্রশাসনে যে ডেপুটি সেক্রেটারি, তা সে তার চাকরি হয়েছে কবে? আজকে যে ডেপুটি সেক্রেটারি, আজকে যে ডিসি বিভিন্ন এলাকার যে চৌষট্টি জেলার যে চৌষট্টি জন ডিসি, এদের চাকরি হয়েছে কবে? আওয়ামী লীগ আমলে।
হুম
সবার চাকরি হয়েছে আওয়ামী লীগ আমলে, হয়েছে না?
হুম
তাহলে আওয়ামী লীগ আমলে কি মনে করেন আপনার জামাতের ডিসি কে তারা নিবে? নাই নাই। বিএনপি ডিসি কে নিবে? নিবে না। তাহলে বলবেন আপনি যে না ভাই, আমি আসলে আওয়ামী লীগের কথা বলছিলাম, কিন্তু আসলে আমি গুপ্ত জামাত ছিলাম, আসলে আমি গুপ্ত বিএনপি।
হুম
তাহলে ওনারা সবাই গুপ্ত, ওকে ফাইন। এই গুপ্ত লোকগুলি এসে নিয়ে চাকরি করছে। তাহলে এখন যদি আমি প্রশ্ন করি, যে লোক ওই সময় গুপ্ত ছিল সে লোক তো এই সময় গুপ্ত হতে পারে ভাই।
হুম
এখনো সে গুপ্ত, এখন সে বলতেছে আমি জামাতের, বলতেছে আমি আওয়ামী লীগ, ইয়ে বিএনপির, আসলে তারা গুপ্ত আওয়ামী লীগ।
হুম
যদি আমি বলি আপনারা ফিরাবেন কি দিয়া?
এই কথা তো লজিক্যাল কথা তো।
মানে প্রমাণ তো করতে হবে।
এখন এখন কোশ্চেনটা হলো কি, এরা আসলে গুপ্ত হচ্ছে কেন? এরা আসলে গুপ্ত হতে চায় কেন? চায় এই কারণে তারা মনে করে যে ভাই আমার তো চাকরিটা রক্ষা করতে হবে। মাঝখানে একবার আওয়াজ উঠলো না যে দুই হাজার আঠারো নির্বাচনে যত ডিসি ছিল সবার চাকরি নাই, সব এসপি চাকরি চলে যাবে, এরকম কিন্তু আওয়াজ উঠছিল, ওএসডি করছিল, অনেকগুলোই করছিল।
হুম হুম
তো এখন কি হবে? এখন সবাই যাবে আমি তো ডিসি হবো না, ওই ঝামেলার মধ্যে যাওয়ার দরকার নেই আমার, ওই চাকরি চলে যাওয়ার পরে কি আসে না আসে কোনো তো ঠিক নাই।
হুম হুম
তো এখন এই যে জায়গাটা, যে যদি তারা জানতো যে আমাদের পেশাদারিত্বের ক্ষেত্রে কোনো ধরনের দলীয় প্রভাব আসবে না পরবর্তী সময়ে, আমরা পেশা আমরা প্রফেশনাল আমলা হিসেবে কাজ করতে পারবো বাকি জীবন, তাহলে কিন্তু সমস্যা হতো না।
হুম স্বতঃস্ফূর্ত ভাবে, স্বাধীনভাবে। হুম
কিন্তু সমস্যা হয়েছে যে শেখ হাসিনা আমলে এটা শুরু হয়েছে দুই হাজার এক সাল থেকে, মানে তারপরে শেখ হাসিনা এটাকে একদম মানে একটা মানে একটা অসাধারণ পর্যায়ে নিয়ে গেছে সে, যে এই সময়ে মানে তারা এটাকে এত দলীয়করণ করছে, এত রাজনীতিকরণ করছে যে এখন এটা প্রতিদিনের আগের দিনের চেয়ে খারাপ হচ্ছে, আগামীতেও খারাপ হবে।
হুম
দেখেন ছোট ছোট পোলাপান ডিসি নিয়োগ দিছে, এই জন্য আজকে এক ছোট পোলাপান যে এক ওসি বলতে পারে যে এক এসআই আগুন দিয়ে পুরাই দিছি।
হুম একটা একটা হ্যাঁ, আপনার কাছে আলোচনাতে যাবার আগে একটা ছোট্ট খবর বলতে চাই, সেটা হলো জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ বলছেন, আমরা চেয়েছি একটা ব্যালট বিপ্লব, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কতিপয় রাজনৈতিক দল তাদের মার্কা বিলুপ্ত করে দিয়ে অন্য একটা দলে একীভূত হচ্ছে। যারা একটি দুটি সিটের জন্য দলকে বিক্রি করে দিচ্ছেন তারা নিজেদের দলের প্রতি অন্যায় করেছেন। আমরা চেয়েছি জুলাই বিপ্লব, কিন্তু কতিপয় রাজনৈতিক দল বুলেট বিপ্লবের প্রস্তুতি নিচ্ছে। তারা নিজেরাও কিন্তু জামাত নেতৃত্বাধীন জামাত ইসলামী নেতৃত্বাধীন আর দলের সঙ্গে যুক্ত হয়ে এগারো নম্বর দলে পরিণত হয়েছে। আপনার মন্তব্য আগের সাথে এই টুকুন প্রশ্নের সঙ্গে যুক্ত করতে চাই।
দেখেন আমি একটা কথা বলি, আমি কিন্তু হাসনাত আব্দুল্লাহর কথাকে একদম উড়িয়ে দিচ্ছি না, উড়িয়ে দিচ্ছি না কেন, হাসনাত আব্দুল্লাহ জামাতের সঙ্গে যায় না, তারা একটা জামাতের যে জোট আছে সেই জোটের সঙ্গে তারা গেছে নির্বাচনী জোট করতে।
হুম হুম
তারা কিন্তু ওই শাপলা করে নিয়ে নির্বাচন করবে, তারা তাদের দলের অস্তিত্বকে বিলীন করে দিচ্ছে, এটা এখনই তার এই সিদ্ধান্তের মাধ্যমে আপনি প্রমাণ করতে পারবেন না।
হুম
হয়তো পরবর্তীতে তারা বিলীন হয়ে যাবে, হয়তো পরবর্তীতে মিলে যাবে একসঙ্গে, কি হবে না হবে পরের কথা আগে বলতে পারবো না, কিন্তু তারা কিন্তু এটা করে না।
হুম
কিন্তু এখানে যেটা হয়েছে, এই যে কতিপয় পলিটিক্যাল পার্টি পার্টি বিলুপ্ত করে দিচ্ছে, বাংলাদেশ জাতীয় লীগ একটা পার্টি বিলুপ্ত করে দিচ্ছে।
হুম
রাশেদ খান, এটা হলো সবচেয়ে খারাপ, সবচেয়ে খারাপ কেন? রাশেদ খান বিএনপিতে জয়েন করছে, আর নূর বলে কি তাদের নাকি নির্বাচনী কৌশল, মানে ফাইজলামির একটা সীমা থাকা দরকার।
পদত্যাগ করে।
তাহলে তুমি যাও বাবা, তুমি যাবা না, ওরে পাঠাইছো তুমি বিএনপি দিয়ে, আবার যখন বিএনপি যখন না হারবো, যখন হারলো হারবো, আমার তো মনে হারবে, এবং আমি চাই ও হারুক, হারলে পরে সে কেমন করে ব্যাক করে, এটা আমি একটু দেখতে চাই।
হুম হুম
যে ঘরের পরে পাঠাইছি যে তুমি যাও এখানে নির্বাচনী কৌশল করে আসো, পরে আবার আসো, এটা হলো রে ভাই, এগুলি কি? মানে এগুলি এদের লজ্জা শরমও নাই। একটা তুমি একটা দল করছো, এই দলের জন্য একটা প্রতীক আনছো, এই প্রতীকের জন্য মারামারি করছো, ঝগড়াঝাটি করছো, করে নিয়ে তুমি বলতেছো আমি দুই দিন একটু ওই প্রতীক দিয়ে ইলেকশন করে আসি আর তোমার সময় এটা দিয়ে করো, ট্রাক দিয়ে করো, হলো ভাই এটা কিছু? মানে এদের মানে মিনিমাম যাকে চক্ষু লজ্জা থাকা উচিত এদের সেটাও নাই।
মানে।